আমি কেন মৌলানা হয়েছি? খুব আফসোসের সঙ্গে বলতে হয় যে আমি কেন মৌলানা হয়েছি। যখন ছোট ছিলাম তখন মনে খুব ইচ্ছা ছিল যে আমি একজন হাফিজে কোরআন হব। তখন সেই ভাবনা নিয়ে পড়াশোনা শুরু করলাম। অবশেষে আল্লাহর রহমতে মা বাবার দোয়ায়, উস্তাদদের দোয়ায় হাফিজে কোরআন হয়ে গেল, বনে গিয়েছিলাম। তখন আমার বয়সটা ছিল দশ এগারো বছর। তখনও কিন্তু আমার বয়সটা ঠিকই ছিল। তখন আমি যেখানে না ওইখানে যেতে পারতাম, সব কিছু করতে পারতাম। কেন জানি হঠাৎ করে মনের মধ্যে জেগে উঠল যে আমি একজন মৌলানা হব, মানুষের সামনে বয়ান করব, তাকরির করব, বড় উস্তাদ হব, ছেলেদেরকে পড়া দিব, পড়াবো, উম্মতকে দিন ইসলাম শিক্ষা দিব। সেই ভাবনা নিয়ে পড়াশোনা শুরু করলাম। যাই হোক, অবশেষে মা বাবার দোয়ায়, উস্তাদদের দোয়ায়, আল্লাহর রহমতে আমি মৌলানা হয়ে গেলাম। মৌলানা হওয়ার পর কিন্তু কে জানতো যে মৌলানা হওয়ার পর আমার দিল চিৎকার করে বারবার বলবে যে আমি কেন মৌলানা হয়েছি। কে জানতো যে মৌলানা হওয়ার পর আমাকে কাজ করতে হবে। আপনারা এখন প্রশ্ন করবেন যে কেন ভাই, কি হয়েছে? বলছি, নতুন নতুন যারা ফারিক হয়, আমার মতন বহুত মৌলানা যায় কোনো মাদ্রাসার মধ্যে পড়ানোর জন্য। তখন মাদ্রাসার মোহতামিম এমনকি জিম্মাদাররা তখন তারা বলে যে আমাদেরকে শুধু অভিজ্ঞতাওয়ালা মৌলানা লাগবে, এবং তাও এই শর্তের সঙ্গে যে চব্বিশ ঘন্টা ছেলেদের সঙ্গে মাদ্রাসার মধ্যে বন্দি থাকবে, বাইরে কোনো ইমামতি করতে পারবে না, বাইরে কোনো বিজনেস কারোবার করতে পারবে না, তাও আবার স্যালারি ছয় সাত হাজার। তখন সে মৌলানা ওই মাদ্রাসার থেকে চলে আসে, কারণ সে একজন ইন্টেলিজেন্ট মৌলানা না। তখন যায় সে কোনো মসজিদে ইমামতি করার জন্য, ইমামতি করবে। ঠিক সেখানেও মসজিদের জিম্মাদাররা, সেক্রেটারি, প্রেসিডেন্টরা তখন বলে উঠে, আমাদের মসজিদের ইমাম সাহেব আলিম থাকতে হবে, মুফতি থাকতে হবে, বিবাহিত থাকতে হবে, উঁচা লাম্পা থাকতে হবে, হালকা পাতলা থাকতে হবে, আবার মুখ ভরা দাড়ি থাকতে হবে, বাইরে কোনো বিজনেস করতে পারবে না, বাইরে কোনো ধান্দা করতে পারবে না, তাও আবার স্যালারি শুধু ছয় হাজার। ওইখান থেকেও ওই মৌলানা চলে আসে, কারণ আপনারা জানেন বেশি অংশ মৌলানার মধ্যে এই শর্তগুলো পাওয়া যায় না। তখন সে মৌলানা রুমে বসে বসে চিন্তা ভাবনা করতে থাকে, কি করব এখন, কারণ পরিবারের বোঝটা মাথার মধ্যে চলে আসে, পরিবারকে কিভাবে চালাবো অল্প পয়সার মধ্যে। তখন সে ভাবে কোনো দোকান করবে, তখন সে ভাবে কোনো বিজনেস করবে, সে ভাবে তখন সে ভাবে যে কোনো কোম্পানিতে কাজ করা শুরু করবে যাতে পয়সা বেশি পায়। তখনই যখনই ওই এই কাজটি করা শুরু করে দেয়, তখনই ওই মৌলানাটা মা বাবার কাছে ছোট হয়ে যায়, বস্তির মানুষের কাছে ছোট হয়ে যায়, কারণ তার ইলিম, তার আমল মাটির সঙ্গে মিশে যায়। তখন মা বাবা বলতে থাকে, আমার ছেলেকে কেন মৌলানা করলাম, কেন অত পয়সা বেকার করলাম, যাই করলাম। আর বস্তির মানুষে বলতে থাকে, এটা মৌলানা হয়েছে না আর চুক্তি কামলা হয়েছে, এমন করে বসা বাসা দেয়।
তখন ওই মৌলানা, আমার মতন মৌলানা তখনই রুমের মধ্যে বসে বসে কান্না করার বলে, কেন আমি মৌলানা হলাম, কেন আমি মৌলানা হলাম, শুধু দিনদার হয়ে যেতাম সেটাই ভালো ছিল। আজকে মাওলানা না হয়ে যদি আমি কাজ করতাম আজকে আমি দশ বারো লাখ টাকার মালিক থাকতাম। তাই আমি আজকের এই প্রত্যেকটা মসজিদের মাদ্রাসার মুহতামিম এবং সেক্রেটারি এমনকি প্রেসিডেন্ট এবং জিম্মাদারকে মেসেজ দিতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে আপনারা মৌলানাদেরকে সুযোগ দেন, প্রত্যেকটা আলিমকে সুযোগ দেন, নিশ্চয়ই সে আপনার জন্য ভালো কিছু করবে, উম্মতকে দিন ইসলাম শিক্ষা দিবে, উম্মতকে ভালো কিছু শেখাবে, আপনার ছেলে মেয়েদেরকে দিন ইসলাম শিক্ষা দিবে। আল্লাহ যেন প্রত্যেকটা মসজিদের এবং মাদ্রাসার মুহতামিমকে বুঝার তৌফিক দান করে, আমিন সুম্মা আমিন। এটি একটি ফেসবুক পোস্ট ছিল যা আমার কাছে পড়ে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের মধ্যে আমি।